এগুলো হয়ে গেছে, তুলে নেব। এখানে দিয়ে দেবো চিনির এই রেগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে দেবো। বন্ধুরা, এই নতুন একদম সম্পূর্ণ নতুন রেসিপি রাখি বন্ধনে যারা এরকম মিষ্টি ঘরে বানাতে চান এইভাবে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ, এই যারা এই চ্যানেলে নতুন এই চ্যানেলকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুকে পেজ থেকে যারা দেখছেন কমেন্ট করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত কীভাবে করেছি আমি দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, প্রথমে আমি একটা পুর করে নেব। কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। এখানে এক চামচ এই এক বাটি সুজি দিয়ে দেবো। সুজিটা আমি একটু ভালো করে নাড়বো, কম আছে, বেশি আমি লাল করব না, মোটামুটি একটা ভাজা ভেজে নেবো। কড়াটা নড়ছে, কাঁচা গন্ধটা, সুজির যে কাঁচা গন্ধটা। এতে আমি বন্ধুরা কয়েকটা সন্দেশ এনেছি, সন্দেশগুলো আমি ভেঙে দেবো, একটু টেস্টি হবে। নাড়বো এবারে। এক চামচ চিনি দিয়ে দেবো, একটু ভালো করে নেড়ে নেবো। আমার এলাচ ফাটানো ছিল, এলাচগুলো দিয়ে দিলাম। এলাচগুলো থেঁতো করা ছিল সুন্দর একটা সেন্টের জন্য। এবার অল্প করে আমি জল দেব। একটা শুকনো ডো তৈরি করে নেবো সুজি। বন্ধুরা, সুজির ডো তৈরি করে নিচ্ছি, এবার একটু ঠান্ডা হোক তারপরে দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি এনেছি, মিষ্টি রেসিপি। এক বাটি এখানে ময়দা নিয়ে নেব, এখানে ঘি নেব, এখানে একটু খাবার সোডা নেব, সামান্য নুন দেব। এবার আমি গুঁড়ো দিয়ে দুধ দিয়ে দেবো। এগুলো সব একসাথে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি নর্মাল দুধ দুধ দিয়ে আমি মেখে নেব। একটা বন্ধুরা ডো তৈরি করে নিয়েছি। আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেবো, চাপা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। ময়দা মাখাটা আমি আধ ঘন্টার বেশি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। কেটে নিয়েছি। ময়দা লেচি কেটে আমি ছোটো ছোটো খুরির মতো করে নেব। সুজির পুর করেছি, সুজির পুর আমি প্রত্যেকটা এতে আমি দিয়ে দেবো, খুরির মধ্যে দিয়ে দেবো। মোটামুটি একটা খুরি করে আমি আঠার যেমন লেচি করে সেই রকম আমি করে নেব। এভাবে আমি সবকটা বসিয়ে নেব। ময়দার যে খুরি করেছি এর মধ্যে আমি পুরগুলো বসিয়ে নেব। পুরটা দিয়েছি, দিয়ে আমি চারদিক দিয়ে মুড়ে একটা আঠার লেচি যেমন করে রুটি করার সেই রকম আমি মুড়ে এইভাবে মুড়ে দেবো। তো চ্যাপটা করে দিলে ব্যাস হয়ে যাবে। এই যে পুর দিয়েছি ভেতরে ঢুকিয়ে দিয়ে চারদিক দিয়ে আমি মুড়িয়ে দেবো। সবকটা এইভাবে আটার লেচি যেমন রুটি করার সময় যেমন করে ওরকম করে নিয়েছি। এবার দেখতে থাক, মিক্সার জারে চিনি পেস্ট করে নেবো। চিনি গুঁড়ো করে রেখে দিয়েছি, গরম হয়ে গেছে। এইগুলো আমি একটা একটা করে ছেড়ে দেবো, ভেজে নেবো। বেশি গরম হাই হিটে আমি করব না, তিনটে করে দেবো, ভাজা হোক। এটা একটু উল্টে দেবো আস্তে আস্তে। বন্ধুরা দেখুন কতটা ফুলে গেছে, ফুলেছে। একটু লাল করে ভাজবো, কম আছে। আমার হয়ে গেছে বন্ধুরা, তুলে নেবো। তেল ঝরিয়ে নেবো পুরো। এখানে আমার চিনি গুঁড়ো করা আছে, এর মধ্যে আমি দিয়ে দেবো।
এরকমই থাক, দেখাচ্ছে পরে। দ্বিতীয়বার আবার দিয়ে দিয়েছি তিনটে। অল্প হিটে অল্প আঁচে হালকা হালকা করে ভাজতে হবে। আমার নতুন রেসিপি হয়ে গেছে।